হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আশা করছি সবাই দেখবেন। I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ছুটির দিন শুক্রবার মানেই আমাদের কাছে স্পেশাল কিছু। তো আজকে আমি গরুর মাংস রান্না করবো। আর এখানে 1.5 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া সব এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে হচ্ছে গোটা এলাচ, দারচিনি এবং দুইটা তেজপাতা দিয়েছি। সাথে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ। আর হচ্ছে রেগুলার যে রান্নার তেলটা আমরা ব্যবহার করি পরিমাণ মতো এতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে ভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর চুলায় আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, যেহেতু আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হওয়ার দরকার সেই জন্য আমি প্রেশার কুকার ইউজ করেছি। আপনারা চাইলে পাতিলেও করতে পারেন। তো এখানে 6 থেকে 7 বার আওয়াজ করেছে। এখন আমার মনে হয়েছিল যে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি ঢাকনাটা খুললাম আর দেখি হ্যাঁ, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, শুধু 1% বাকি আছে। আর আমি যেহেতু আলু দিব এর জন্য আমি 1% কম সিদ্ধ করে নিয়েছি, যাতে আলুর সাথে একটা আওয়াজ দিলেই হয়ে যাবে। তখন আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। আর এরপর ঢাকনা লাগানোর পরে যখন একটাবার আওয়াজ দিবে তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো প্রেশার কুকারে আলু সিদ্ধ হতে একদমই টাইম লাগে না। তো একদম পারফেক্টভাবে হয়ে গেছে, দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। আর আমি সবসময় গরুর মাংস এভাবে রান্না করি, আপনারা কিভাবে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরুর মাংসের আলু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি আলু একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো এই তো আমার মাংসটা হয়ে গেছে, আমি একটা পাতিলে ঢেলে নিয়েছিলাম। আর এখন আমি পোলাও রান্না করব। তো এর জন্য একটা পাতিলে আমি ভালোভাবে পেঁয়াজ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছিলাম। এরপর যখন একটু লাল হয়ে গেছে তখনই আমি চাউলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই চাউলটা আগে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন। তো চাউলগুলোকে আমি 10 মিনিট ভেজে নিয়েছি। এরপরে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এরপর আমি আদা বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ। তো ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আমি 10 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম পোলাওটা হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে পরিবেশন করে নেব। পোলাওয়ের সাথে পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে আলাদা একটা ফ্লেভার আনে। তো আমার সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে গরুর মাংস আর সাথে হচ্ছে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, পোলাও রান্না করেছি আর হচ্ছে ডিম ভাজা, সেই সাথে হচ্ছে সালাদ। গরুর মাংসের সাথে তো সালাদ না হলে জমেই না। তো শুক্রবারটা আমাদের কাছে স্পেশাল হওয়ার কারণ হচ্ছে ছুটির দিন সবাই বাসায় থাকে আর সবাই মিলে একসাথে টেবিলে বসে খাবার খাওয়া হয়। অন্যদিন তো যে যার ব্যস্ততা নিয়ে থাকতে হয়। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।